আজকে আমি তোমাদের শোনাবো শিবরাম চক্রবর্তীর লেখা জলযোগে প্রাণান্ত তো চলো শুরু করা যাক আমরা ওকে একাদশী মুখুজ্জে বলি জানতাম ওর এহেন নাম ডাকের কারণেই কেবল দুটো দিন বাদ দিয়ে সারা মাসটাই উনি একাদশী করতেন একাদশী মানে একবেলা খেয়ে থাকতেন এ বিষয়ে ওর রেকর্ড ছিল পুরো আশি বছরের পাকা রেকর্ড শুধু একাদশীর দুটো দিন বাদ যেত সে দুটো দিন ছিল তার অনাদশী অর্থাৎ একেবারে অনাহার উনি বলতেন অতিনাকে ভালো থাকা যায় সুখে থাকা না হোক বেঁচে থাকার ওই যে প্রশস্ত উপায় তার প্রতিবাদের সাহস কে করবে কেননা তার জাজল্যমান উদাহরণ তো তিনি নিজেই যদি চৌরু অদ্ভুত দৃষ্টান্ত সম্প্রতি আর বর্তমান নেই আমরা হারিয়েছি অতীতের গর্ভেই এখন কিন্তু পঁচানব্বই বছর তো বেঁচে ছিলেনই আকস্মিক দুর্ঘটনাটা না ঘটলে আরও পঁচানব্বই বছর যে কায়কলে সে বাঁচতেন না এমন করে কথা জোর করে বলা যায় না তো শ্যামরতন বাবুর বাবা অকালে মারা গেছেন সবাই শুধু এই খবরটাই পেয়েছে কিন্তু কি দুঃখে এবং কোন দুর্ঘটনার ফলে যে তিনি অকস্মাত দেহ রক্ষা করলেন যে মর্মন্ত কাণ্ড না ঘটলে তিনি কিছুতেই অমন করতে যেতেন না তাকে বল আমিই জানি আমি আর প্রত্যুষ প্রত্যুষ আর প্রত্যয় ওরা ওদের পাশের বাড়ির আমার সঙ্গে এক ক্লাসে পড়ে আলাদা স্কুলে ওদের কাছেই আমার শোনা যে জলের ছোঁয়াছ থেকে তিনি সর্বদা সাবধানে আত্মরক্ষা করে চলতেন নিদারুণ সংকটকালে সেই জল স্পর্শ করেই তিনি মারা গেলেন জলের আশ্বাদ জলের চেয়ে ভালো হওয়াই তার অপমৃত্যুর কারণ জলের এই ইতর বিশেষ বিশেষ রকমের এই ইতরতা তিনি বরদাস্ত করতে পারলেন না বলেই এই দুর্ঘটনাটা ঘটল জল যে তিনি একেবারে পান করতেন না তা নয় করতেন সামান্যই কিন্তু স্নান আদপেই না স্নান করতে হলে জল ছাড়া আরও একটা জিনিস লাগে সেটা হলো তেল তেল মাখতে হয় জলে পয়সা খরচ নেই বটে কিন্তু তেলে আছে এই জন্যেই তিনি স্নান বর্জন করেছিলেন সেটা অবশ্য আমাদের আন্দাজ তার ব্যাখ্যা অন্য অন্যরকম ছিল সেটা আমি জেনেছিলাম যেদিন রাস্তায় আমাকে ধরে তিনি জিজ্ঞেস করলেন গোড়া তুমি কি চান করো আমি আর মন্টু দুজনে যাচ্ছিলাম এমন সময় মাঝ রাস্তায় আমাদের মাঝে পড়ে তারই অদ্ভুত প্রশ্ন আমি উত্তর দিই আগে হ্যাঁ প্রত্যেক মাসেই মাসে হ্যাঁ মাসে তো বটেই সকালে নেটে স্কুলে যাই আবার স্কুল থেকে ফিরেই চান করি তো তার চোখ দুটো কপালে গিয়ে ওঠে বলো কি তারপর সন্ধ্যে ফুটবল খেলে এসে আবার একবার চান করতে হয় হ্যাঁ তার চোখ দুটো যেন বেরিয়ে আসার জন্য অস্থির তবে রাত্রে আর করা হয় না তখন ঘুমোই কি না ঘুমলে পরে চান ফানের কথা আর মনে থাকে না কিন্তু ভোরে উঠে চলে যায় আবার লেকের সাঁতার কাটতে তাতেও অনেক সময় চান করা হয়ে যায় আগা পাঁচতলা না ডুবিয়ে তো সাঁতার কাটা যায় না কে করবো বহুক্ষণ তার মুখ থেকে বাক্যস্ফুট ফুট হয় না অবশেষে বলেন হুম কূপের দড়ি দেখেছো আমরা ঘাড় নাড়ি দুটো দড়ি কেন। কিনে একটা শিকেই তুলে রাখো আর একটা দিয়ে অনবরত জল তোল দেখবে যেটা নির্জলা তোলা আছে সেটার অখণ্ড পরমায়ু আর যেটা কেবল কূপে চোবানি খাচ্ছে আর তা দেখতে হবে না এই হয়ে এলো বলে আমি মোটেই চান করি না দেখছো তো এই পঁচানব্বই বছরেও কেমন তাজা টন রয়েছি হ্যাঁ তোমরা তা ঢের আগেই তোমরা পৌঁছে যাচ্ছ কত বয়স হবে তোমার বারো এই বারোতেই যা বাড়াবাড়ি শুরু করেছে তাতে ঠিকলে হয় আর বারো পর্যন্ত যদি বা বেঁচে পড়তে থাকো থেকেই যাও বিরাশি পর্যন্ত পৌঁছবে না সন্দেহ তো স্নানাহার বাঁচিয়ে এইভাবে বীরের মতো তিনি বেঁচে যাচ্ছিলেন এমন সময়ে সেই শোচনীয় দুর্ঘটনা ঘটল দুর্ঘটনাটা ঘটল ভোরের দিকেই রামরতন ও শ্যামরতন পিতা পুত্র শুয়েছিলেন একই শয্যায় যেমন তাদের চিরদিনের অভ্যাস এমন সময়ে রামরতনের পেটে কি যেন একটা নড়ে উঠল নড়ে উঠল কিন্তু পেটের নেপথ্যে নয় সটান পটাতা নেই হয়ে রামরতন চোখ খুলে চেয়ে দেখেন এক বেড়াল শিশু বেড়াল দেখি রামরতন এক লাফে বিছানা ছেড়ে উঠলেন বেড়ালকে বাগিয়ে ধরলেন নিজের মুঠোই তারপর তার রাস ফালন দেখে কে হ্যাঁ আমার ঘরে বেড়াল বেড়াল মানি মাছ আর দুধের বরাদ্দ বিড়াল মানি খরচান্ত সর্বশান্ত আমাকে ফাঁক করার মতলবে এখানে ঢোকা হয়েছে বাছা ধনের বটে সলেজে বেচারাকে ধরে সতেজে তিনি ঘুরাতে থাকেন বিড়ালের সঙ্গে এই মুষ্টিযুদ্ধের অবকাশে কি করে জানি না হয়তো সে ঘুরপাকে মাথা ঘুরে তিনি পড়ে যান তার সেই প্রসিদ্ধ পদস্থলন অনির্ভার্য অধপতন কিছুতেই তাকে থামাতে পারা গেল না হয়তো ঘুণ্টিদের আশ্রমে থেকে কোনো মহাপ্রভু খেয়ে খোসাটি দয়া করে একাদশীর বাড়ির দিকেই নিক্ষেপ করেছিলেন সেই খোসার থেকে এই দশা ঘুণ্ডিতে খোসামতে দরুণী দারুণেই পদস্থলন মাথায় চোট লেখে একাদশী তো অজ্ঞান হয়ে গেলেন অনেকক্ষণ গেল অনেক চেষ্টা হলো জ্ঞান আর হয় না অগত্যা শ্যামরতন ভয় ভয় প্রস্তাবটা পারল ডাক্তার ডাকবো নাকি কি শ্যামরতনের মা সন্ত্রস্ত হয়ে উঠলেন সর্বনাশ তাহলে কি আর ওকে বাঁচানো যাবে বাবা ডাক্তার এসেছে ভিজিটের ফিজ দিতে হবে এসব জানলে ওর জ্ঞান আর ফিরতেই চাইবে না তোমার বাবাকে কি চেনো না বাবা বাবাকে ভালোই চেনেন শ্যামু নিজেকে চেনেন তারও বেশি কাজে পৃত্তি হত্যা পাতকের ভাগি হবার জন্য তিনি আর বেশি পীড়াপিড়ি করলেন না একাদশী গিন্নি বললেন তার চেয়ে এক পয়সা চিনি কিনে আনো বরং শরবত করে একটু খাওয়ালেই জ্ঞান ফিরবে এক পয়সার বেশি নয় কিন্তু পয়সার কথাটা গানে যাবার জন্যই হয়তো একাদশীর জ্ঞান ফিরল গিন্নি বললেন এটুকুন ঢক করে গিলে ফেলো দেখি গায়ে বল পাবে সেরে উঠবে এক্ষুনি কি এটা দুধ রামচন্দ্র দুধ দেব তোমাকে কি যে বলো তুমি গিন্নি হেসে উড়িয়ে দেন কথাটা তবে কি বেদানা শরবত ছি অমন কথা মুখেও এন না গিন্নি এবার রাগ করেন বেদনা হত হন যেন বেদনা দিয়ে তোমাকে বেদনা দিতে পারি নয় নয়তো গো ভয় খাচ্ছ কেন তোমার পয়সা জলে দেবো তেমন মেয়ে পেয়েছ আমায় এখন ঢক করে গিলে ফেল দেখিন সামান্য একটু জল মাত্র গিন্নি অভয় দেন ভরসা পেয়ে একাদশী এক ঢোক খান কীরকম জল কেমন মিষ্টি মিষ্টি লাগছে যেন জল কি এমন মিষ্টি হয় নাকি জল তো এমন নয় গিন্নি ও কিছু না শ্যামু একটুখানি চিনি মিশিয়েছে দুঃসংবাদটা তিনি আস্তে আস্তে ভাঙতে চান হ্যাঁ কি বললে কি বললে গিন্নি জলে চিনি এইবার ডোবালে তোমরা পথে বসালে আমায় এইবার আমি সর্বশান্ত হলুম জলে চিনি সর্বনাশ হ্যাঁ জলেছি বলতে বলতে চি করেই করে একাদশী নিজেকে উদযাপন করলেন সেই প্রথম শ্যামরতন বাবুর বাড়ি চিনি এলো কিন্তু চিনির সঙ্গে বাপকেও জলাঞ্জলি দিতে হবে সামান্য জলযোগ যে এমন বিয়োগান্তক ব্যাপারে দাঁড়াবে একথা শ্যামরতনও ভাবতে পারেননি কোনো দিন আমরা তো নই